গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো কচু দিয়ে মুসুরির ডাল। ডাল তো অনেক রকমভাবে খেয়েছো, আজকে আমি বানাবো কচু দিয়ে মুসুরির ডাল। আশা করি আগে খেয়েছো কিনা জানি না, কারা কারা খেয়েছো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তাই ভাবলাম আজকে কচু দিয়ে ডাল তৈরি করি একটু অন্যরকম। তাই কী কী উপকরণ লাগছে, কিভাবে বানাচ্ছি, সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। দেখো, কচু দিয়ে ডাল করার জন্য কচু নিয়ে নিয়েছি, আলু একটা ছোট্ট নিয়েছি, আলু না দিলেও চলবে, তোমরা স্কিপ করে যেতে পারো। কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, মসুরির ডাল নিয়ে নিয়েছি, এখানে হলুদ, নুন আর দু চার দানা চিনি নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর রসুন থেতো করে রেখে দিয়েছি। আর প্রেশারে আমি জল গরম হতে দিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো কচু আর আলু মসুরির ডাল। দেখো বন্ধুরা, ডালটাকে আমি বড় জায়গায় ঢেলে ভালো করে ধুয়ে নিলাম পরিষ্কার করে। এবারে আমি ডালটাকেও দিয়ে দেবো। দেখো বন্ধুরা, প্রেশার কুকারে ঢাকাটা লাগিয়ে দিলাম। এবারে আমি দুটো সিটি পড়া অবধি অপেক্ষা করব, তারপর নামিয়ে এসে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। দেখো বন্ধুরা, প্রেশারটা আমি ঠান্ডা করে খুলে নিয়েছি। ডালটা আর আলু আর কচুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা কড়াই চাপিয়ে দেবো প্রেশারটা নামিয়ে পরে। দেখো বন্ধুরা, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। দেখো গরম হয়ে এসছে, দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। এবারে রসুনটাকে একটু খুব ভালো করে ভেজে নেব, তারপর আমি জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, রসুনটা প্রায় ভাজা হয়ে এসছে। রসুনটাকে খুব ভালো করে ভাজতে হবে লাল করে, যেন কাঁচা না থাকে। আর রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরে। জিরেটা আর শুকনো লঙ্কাটাকে ভাজতে হবে, এর সাথে ভেজে নিতে হবে খুব ভালো করে, তবেই টেস্ট হবে। এই রসুনটা যতটা মানে দিয়েছি, একটু বেশি পরিমাণে রসুন দিলে পরে এই ডালে টেস্টটা খুব ভালো হয়। দেখো বন্ধুরা, প্রায় ভাজা হয়ে এসছে। আর তোমরা বাড়িতে অতি অবশ্যই কচু দিয়ে মসুরির ডাল হোক, মুগ ডাল হোক বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে, আর কোনো কিছু প্রয়োজন হবে না। দেখো ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ডাল। দেখো বন্ধুরা, দিয়ে দিলাম ডাল। দেখো সমস্ত সব কিছু গোটা গোটা আছে, অথচ সুসেদ্ধ। আর কোনো রকমভাবে মানে যে একটা কচুর যে একটা ল্যাল পেলে ভাব থাকে সেইটা নেই, দেখো একদম বুঝতে পারবে না। আর একটু সামান্য জল দিয়ে দেবো প্রেসার কুকারটা ধুয়ে।
এবার কিছুক্ষণ ফুটে গেলেই আমি নামিয়ে নেব। এই ডাল আর ভাত দিলে আর কিচ্ছু চাই না, দারুণ লাগে খেতে ভাত দিয়ে। অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন লেগেছে। আর খেয়ে দেখবে আগে, তারপর আমার কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। এবারে কিছুক্ষণ ফুটে গেলে তারপর আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, খুব ভালো মতন ফুটে গেছে। এবারে আমি ঢেলে নেব। আর এর থেকে বেশি পাতলা করলে ভালো লাগবে না, ঘনত্বটা এরকম রইবে। এবার আমি একটা অন্য জায়গায় ঢেলে নিয়ে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, কচু দিয়ে ডালের রেসিপিটা তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আবার পাশে থেকো।